ওই, উ, অ, সরিয়, সরাইয়া। বলো বাবা, বলো। সরাইয়া, রস্যই, জোরে বলো, জোরে। দীর্ঘই, রস্য উ, দীর্ঘ উ, রি। আবার জোরে বলো, বাবা শুনবে। বাবা ওই যে বাহিরে দাঁড়িয়ে আছে, তোমার বাবা শুনবে। বলো রি, এ, ওই, উ। আরে জোরে সাউন্ড বেড়ায় না, বলো উ, অ। আরো জোরে বলতে হবে। সরিয়, সরাইয়া, রস্যই, দীর্ঘ, বলো দীর্ঘই, বলো দীর্ঘই, বলো রস্য উ, দীর্ঘ উ, রি, এ, বলো এ, এ বলো ওই, উ, আও। আবার বলো সরিয়, এই যেভাবে বলো, হ্যাঁ বলো সরিয়, সরাইয়া। হ্যাঁ, আরে না, ওরা এখন না, সবার পরে বলতে হবে ছড়া। বলো সরিয়, সরাইয়া, রস্যই। বাবা তোমাকে ভেরি গুড দিতে হবে না, ভেরি গুড পেতে হবে না, বলো তাহলে জোরে জোরে বলো। সরাইয়া, রস্যই, দীর্ঘই, রস্য উ, হ্যাঁ বলো রস্য উ, দীর্ঘ উ, বলো দীর্ঘ উ, রি, এ, বলো এ, ওই, উ, ঔ। হ্যাঁ বলো যেসব বর্ণ, হ্যাঁ বলো সরিয়, সরাইয়া, রস্যই। এবার বলো, তারপর আমরা লিখবো। রস্যই, দীর্ঘই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, উ, ঔ। বলো এখন স্বরবর্ণ লিখবো। বাবা এগুলো সব এখন রেখে দাও, এখানে এই পেন্সিলটা এখানে রাখবা, শুধু পেন্সিল, হ্যাঁ সব এখানে রাখো, এখানে সব, হ্যাঁ রাখো, এখানে সব রাখো, এখানে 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 সব রাখো, এইটার মধ্যে রেখে দাও।
কোথায় যাবো? আর যাবো না,
এই পেন্সিলটা উঠাও, হ্যাঁ ওখানে রাখো। এবার আমাদের লিখতে হবে না বলো? ম্যামের কাছ থেকে এই যে ম্যামে ভেরি গুড দিবে, এই যে ম্যামে ম্যামে এই যে বাড়ির কাজ দিয়েছে, এই যে বাড়ির কাজ দিয়েছে, আমরা এই বাড়ির কাজ লিখবো। হ্যাঁ
আমি এটা দেব।
বাবা, এটাতে লিখতে হয়, বুঝো না তুমি? কে বাঁচাবে? বাবা আসো। এই দেখো সরিও সরাইয়া ভেরি গুড দিবে না? হুম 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 বাবা,
এটার নাম কি?
এটার নাম পেন্সিল, আর এগুলোর নাম হচ্ছে রং।
এটাতে কি লেখা আছে? কি আছে এটাতে লেখা? এটার নাম কি লেখা আছে?
না না, আজকে বেশিক্ষণ পড়ানো হবে না, কারণ আমার এখানে এক দুই লেখা আছে।
আর এটাতে কি লেখা আছে?
বাবা বাবা
নাম
মা, ওর বাবাকে কল দাও তো, আসতে বলো, ও লেখতাছে না। মা একটু দেখা করে দাও তো।
এটাতে কি লেখা আছে? এটাতে এটাতে কি লেখা
এখানে সরিয় সরা লেখা আছে, সরিয় সরা
কি আছে? এটা কি কম আছে?
তুমি লেখো।
এটাতে কি কম আছে? এটাতে এটাতে কি কম আছে? এটাতে কি কম?
এভাবে করলে হবে? কোন দিনে তুমি লেখাটা পারবা? লেখা না পারলে তো ভর্তি হয়ে কোনো লাভ নেই। তোমাকে কিন্তু স্কুলে যেতে দিবে না, তুমি যদি না পড়াশোনা করো স্কুলে যেতে দিবে না। ম্যামে তোমাকে বের করে দিবে, বলবে তুমি ফুয়াদ তুমি কিছুই পারো না, তুমি এসো না। নাও নাও, খালি একটু দুইটা মিনিট লেখো, দুই মিনিটে লেখা শেষ করে আমি হাত ঘুরে ঘুরে লেখাচ্ছি, তোমাকে কষ্ট করতে হবে না। না বাবা,
এটাতে কি কম লেখা আছে?
তুমি খালি পেন্সিলটা ধরো তো, পেন্সিলটা ধরো।
এটাতে কি কম আছে?
এটা সরিও, স্বরবর্ণ লিখবো আমরা। নাও,
না,
বাবাকে কল দেবো? দেবো তোমার বাবাকে, তোমার বাবাকে দেবো কল দেবো, আসতে বলবো যে ফুয়াদ পড়াশোনা করতেছে না, ফুয়াদকে আজকে থেকে ওকে কোনো মজা কিনে দিবে না, কোনো ক্যান্ডি কোনো কিছুই কিনে দিবে না, ওকে কোনো কিছু খাবার দিবে না, না খেয়ে রাখবা। বলবো? হ্যাঁ বলবো, বলো। পড়ালেখা করতে যদি এত সময় লাগে তাহলে দুইটা মিনিট তো পার হয়ে যায়।
কি কম লেখা আছে?
জানো তোমাকে আমি ম্যাজিক কলম কিনে দিব বাবা, ওই যে আজকে দেখো না ম্যাজিক কলম, সে ম্যাজিক কলম কিনে দিব, তুমি লিখলে লেখো, তারপর আমরা কালকে ম্যাজিক কিনে দিব। ম্যাজিক বল তোমাকে কিনে দিয়েছি না, আমরা ম্যাজিক বল কিনবো। নাও নিচে মুখে তাকাও, এই দেখো সোজা দাগ দিই, সরিও। আর সবটি লিখতে হবে, ম্যামকে দেখাবো কালকে, ম্যামকে দেখাবো, ভেরি গুড নিতে হবে।
কলমটা ধরো, শক্ত করে ধরো, ধরো ধরো শক্ত করে, হ্যাঁ হ্যাঁ ধরো বাবা ধরো। তোমাকে ম্যাজিক বল কিনে দিব না কিন্তু, বাবা আসলে তোমাকে ম্যাজিক বল কিনে দিবে। বাবাকে বলবা যে বাবা আমাকে ম্যাজিক বল কিনে দাও। এই যে সরাইয়া
এটা বসা,
রস্যই, আমার সাথে বলো রস্যই।
এটা বসা।
না বাবা এরকম করে না, বলো দীর্ঘই। হ্যাঁ এবার রস্য উ। বাবা ম্যাজিক কলম ম্যাজিক বল চাও তুমি?
এটা কি?
শোনো আগে তোমার কি
কম কিনা দাও।
এক তুমি লেখো আগে, তারপর কিনে দেবো। না লেখলে না লেখলে বাবা আনবে না।
না না,
ওই বাবাকে ফোন করে বলে দিচ্ছি যে তুমি তোমার জন্য জানি ম্যাজিক বল নিয়ে আসে।
আম কিনা দাও।
হ্যাঁ আগে তুমি লেখো, বলো দীর্ঘ উ রি এ।
তুমি বেম, তুমি বেম, আম্মু।
হ্যাঁ আমি তোমার বাসার আম্মু এবং ম্যাম, তোমাকে পড়ালেখার দায়িত্ব আমার। রস্য উ, আমি তো ম্যাম না, আমি কি বলছি আমি ম্যাম? আমি তোমার আম্মু। তো ওই যে ম্যামেরা তোমাকে আজকে ম্যাজিক বল দিছে না, ওরকম ম্যাজিক বল কালকেও ম্যামকের কাছ থেকে নিয়ে নেব, ঠিক আছে? সরিও বলো, সরাইয়া রস্যই দীর্ঘই রস্য উ দীর্ঘ উ রি এ ওই উ ঔ।
আপু কামড় আপু।
আপু এখানে আসতেছে। মা আসো তো, তোমার কাছে বলে যাবে। মা আসো তো, তোমার কাছে বলে যাবে, এখানে আসো,
আমার নামাজ পড়ায়নি, আমার কাম আছে।
আসো মা পড়তে বলো, আসো।
এই যে ফোন দিতেছে রে বাবা, বাবাকে যে ফোন দিতেছি, দাঁড়াও।
না না দিও না, পড়তেছে পড়তেছে, হ্যাঁ পড়তেছে, দিও না।
করতেছে ভালো ভালো ভালো,
না ও
আম্মু মামা
মাম খাবে, দেখো ওই যে পানিটা ভরে আছে। না
আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। দেখো ম্যামের কাছ থেকে সাইন নিয়ে আসে, ভেরি গুড।
তো আমি ফোন দিলাম না বাবা।
কি মাম এটা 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 কি এটা এটা কি আছে এটা এটা কি আছে মেয়েটা এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি
ম্যামে জানি আজকে তোমার ম্যাজিক বল দিছিল। এটা পিরামিড, এটা মুখ, এটা পতাকা, এটা আইসক্রিম, এটা পিরামিড, এটা মুখ, এটা পতাকা, আইসক্রিম। এখন তুমি বলো এটা কি?
হোক হোক এরকম করতে করতে পারি।
এটা কি? পিরামিড। এটা মুখ।
কথাটা তো স্পষ্ট করে নর্মালে বলা লাগবে, পট করে বলা যাবে না, নর্মালে বলা লাগবে।
এটা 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 কি? এটা এই তো ভেরি গুড। এটা এটা মুখ, মুখ। এটা পিরামিড।
এটা কি দুটো কি মাউস?
হ্যাঁ নাও, এবারে এবার লেখো তো। আচ্ছা আচ্ছা না লেখা, এবার রেখে দাও, যেটুকু লেখছো এটুকু অনেক। আসো এখন আমরা ছড়া বলবো, ওকে? সবগুলা গুছাও। মা স্কেল কি দেখছো নাকি? ওই যে ফালাইছে, ও কালকে তো লইছি মধ্যে স্কেলই ফালাইছে, বুঝছি, এর জন্যই কান্না। কোথায় উঠে দেব ওই পেন্সিলগুলো আর কোথায়? দাঁড়া, আমরা এখন মজার ছড়া বলবো। কি বলবো? মজার ছড়া। পড়ালেখা শেষ করে তার পাশাপাশি আমরা মজার ছড়া বলবো। বলো তো কি বলবো? মজার ছড়া বলবো। হ্যাঁ, তুমি যে ছড়াটা পারো সেই ছড়াটা বলো তো দেখি বাবা। বলো, আমার নাম ফুয়াদ, আমি একটি ছড়া বলবো। বলো, ছড়ার নাম তাই তাই। বেলা কোথায় যাচ্ছ? ভেরি গুড নিতে হবে না। মামার বাড়ি, মামার বাড়ি অ্যাক্টিং করো তো, কিভাবে জানি লাঠি নিয়ে আসে, একটু অ্যাক্টিং করো তো, একটু অ্যাক্টিং করো। হ্যাঁ এই বাবা, হুম, এখানে বসো। বলো, ছড়ার নাম তাই তাই তাই।
মামা বাই দাই মামা do
পরে পরে এখন, হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি, আবার শুরু থেকে।
বাট
তাই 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 মামা বাড়ি যাই।
বাবা বাই দাই
বলো,
মামা
মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই। এ দেখো, আমি আমি অভিনয় করি, তুমি দেখো। হ্যাঁ এ দেখো, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই।
মামি পাই
হ্যাঁ, বসে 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 বলতে হয়। হ্যাঁ, তুমি এবার বলো। হ্যাঁ, তুমি বলো, বলো। আমার নাম ফুয়াদ, আমি বলো, আমার নাম ফুয়াদ আহমেদ, আমি একটি ছড়া বলবো, ছড়ার নাম তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই।
আমি আজকে মাটি নিয়ে
হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে বাকুম বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে চড়বে সোনার পালকি। দেখছো আমি অভিনয় করি, এই দেখো, এই দেখো, বাকুম বাকুম, এই দেখো, এই দেখো আমি অভিনয় করি, দেখো, এই দেখো, এই দেখো, বাকুম বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে চড়বে সোনার পালকি। হ্যাঁ, সবাইকে বাই বাই দিয়ে যাও, আসো ফুয়াদ, আসো বাবা, আসো, সবাইকে বাই বাই দিয়ে যাও, আসো, মা পাঠিয়ে দাও। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে আমাদের পড়া এই পর্যন্তই থাকছে, কারণ আমার গলার একটু সমস্যা।
আমি হচ্ছি
তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
সবাই বাউ টাটা।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব কর, লাইক দাও, গরিম দাও,
লাইক দাও, কমেন্ট দাও, আমার মতো কে কে পড়তে বসো তারা তারা জানাও।
নাও।
Bye bye, আল্লাহ হাফেজ।
Bye bye. আপনার এবার।